প্রস্তুত থাকবে ছাব্বিশ। এবারে প্রতিযোগী আরশেদ গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, আর নতুন করে কোনো নাম প্রবেশ করানো হবে না। আরশেদ অনেক দূর উঠে ফেলেছে, দেখা যাক কাঙ্ক্ষিত লক্ষ্যে হয়তো সেও পৌঁছাতে সক্ষম হবে এবং তার কাঙ্ক্ষিত লক্ষ্যে তিনি পৌঁছে গেছে। সবাই করতালির মাধ্যমে তাকে স্বাগত জানান। কাঙ্ক্ষিত লক্ষ্যে তিনি পৌঁছে গেছে। ধন্যবাদ আপনাকে, আপনাকে আর উঠতে হবে না, এখন নিচে নেমে আসুন। আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছেন। এবারে প্রতিযোগী ছাব্বিশ। এবারে প্রতিযোগী শুকুর আলী সাতবাড়িয়া, দেখা যাক তিনি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয় কিনা। এটাই আমাদের দেখার পালা। তিনি উঠে পেয়েছেন, আমরা আশাবাদী হয়তো তিনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে। আর কিছুক্ষণ গেলে তিনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে। দর্শকরা হাতে তালি দেন, আপনাদের হাতে তালিতে খেলোয়াড় উৎসাহিত হবে এবং তিনিও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছে। ধন্যবাদ আপনাকে, আপনাকে আর উঠতে হবে না। ধন্যবাদ শুকুর আলীকে, তিনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছে। এবারে প্রতিযোগী শামসুল, শামসুল সাতবাড়িয়া। পরবর্তীতে প্রস্তুত থাকবে নবির উদ্দিন সাতবাড়িয়া। এবারে প্রতিযোগী শামসুল সাতবাড়িয়া। পরবর্তী প্রস্তুত থাকবে নবির উদ্দিন সাতবাড়িয়া। পরবর্তীতে প্রস্তুত থাকবে নবির উদ্দিন সাতবাড়িয়া। দর্শক ভাইয়েরা, আপনারা একটু সরে দাঁড়ান, আমাদের মঞ্চ থেকে খেলাটি দেখা অসুবিধা হচ্ছে। ভলেন্টিয়ার ভাইরা আপনারা একটু সজাগ হন, আপনারা খাড়া না থাকলে একটু কাজ করেন। এবারে প্রতিযোগী শামসুল কাকা, দেখা যাক তিনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয় কিনা। দুই মিনিট সময়ের মধ্যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হবে। আমরা আশাবাদী হয়তো শামসুল কাকা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে। তিনি কাঙ্ক্ষিত লক্ষ্য ছুঁয়ে ফেলেছে। এখন দেখা যাক তিনি বাড়তি কতটুকু উঠতে পারে। তিনি কাঙ্ক্ষিত লক্ষ্যটি ছুঁয়ে ফেলেছে, অর্থাৎ তিনি দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করেছে। পরবর্তীতে প্রস্তুত থাকবে নবির উদ্দিন সাতবাড়িয়া।
কমিটির ভাইরা আপনারা সময় দেখবেন, হয়তো তা দুই মিনিট সম্পূর্ণ হয়ে গেছে। এবারে প্রতিযোগী কমিটির বিন্দুতে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, আপনারা সময়ের দিকে লক্ষ্য রাখবেন। ভলেন্টিয়ার ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা দর্শকদের উত্তর সাইড থেকে একটু সরিয়ে দেন। শহীদ কাকা উঠে পেরেছে, দেখা যাক তিনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয় কিনা। আর অল্প একটু গেলে তিনি দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করবে এবং তিনি দ্বিতীয় রাউন্ডে প্রবেশ তিনি দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করে ফেলেছেন। অভিনন্দন তাকে। পরবর্তী প্রতিযোগী নবিরুদ্দিন ভাই, ধন্যবাদ আপনাকে। আপনি এখন নিচে নামেন। এবারে প্রতিযোগী নবিরুদ্দিন, পরবর্তীতে রেডি থাকবে মানিক। পরবর্তী প্রতিযোগী মানিক সাতবাড়িয়া।
হয়তো তেল ফুরিয়ে গেছে, যার কারণে এই অবস্থা। ধন্যবাদ নজরুদ্দিন ভাইকে, তিনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছে। এবারে প্রতিযোগী মানিক সাতবাড়িয়া। পরবর্তীতে প্রস্তুত থাকবে রিবাতুল পূর্বপাড়া। পরবর্তীতে প্রস্তুত থাকবে রিবাতুল পূর্বপাড়া। কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো আরেকজন। ধন্যবাদ মানিককে, ধন্যবাদ মানিককে, তুমি সফলতার সাথে দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করেছো। এবারে প্রতিযোগী রিবাতুল পূর্বপাড়া। আমাদের এই খেলার শেষ প্রতিযোগী শেষ প্রতিযোগী সুজন সরকারপাড়া, তোমরা প্রস্তুত থাকো। ধন্যবাদ রিবাতুল ভাইকে। আমাদের এই খেলার শেষ প্রতিযোগী সুজন সরকারপাড়া।
না না তিরিশ সেকেন্ড ওটা লাগবে, বিশ সেকেন্ড।
হ্যালো, এবারে প্রতিযোগী সুজন, দেখা যাক তিনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয় কিনা।